আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি একশোটি পঞ্চাশতম বিসিএস এর একশোটি সমাধান দিয়েছিলাম, একশো নয়টির। বাকিগুলো আমরা এই ভিডিওতে শেষ করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং আরও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। কোন জলবায়ুর চুক্তির অধীনে সবুজ জলবায়ু তহবিল বা গ্রিন ক্লাইমেট ফান্ড প্রতিষ্ঠা করা হয়েছিল? ক্যানকুন চুক্তির মাধ্যমে। গ্রে হাইড্রোজেনের তুলনায় গ্রিন হাইড্রোজেনের সুবিধা হলো এতে কার্বন নিঃসরণ প্রায় শূন্য হয়। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশনের ইউনিসেফ প্রথম কনফারেন্স অব the parties কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? অথবা কোপ বন শহরে হয়েছিল, এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। দুর্যোগ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? প্রস্তুতি। আয়ন বায়ু উত্তর গোলার্ধের দিক থেকে উত্তর গোলার্ধে দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়। বস্তুর ওজন পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। বায়ুমণ্ডল ও মহাশূন্যের মধ্যবর্তী রেখাটির নাম কি? Karman line. বঙ্গিল পর্বত ও আগ্নেয় পর্বত ও স্তূপ পর্বতের উদাহরণ যথাক্রমে রকি, বিসুভিয়াস ও ব্ল্যাক ফরেস্ট। জলবায়ু কূটনীতিতে কমন বাট ডিফারেন্সিয়েট রেসপন্সিবিলিটিস নীতি প্রথম কোথায় স্বীকৃত হয়েছিল? রিও ঘোষণা। ঘূর্ণিঝড় সিডর ও আইলা বাংলাদেশে আঘাত হানে। ঘূর্ণিঝড় সিডর হয়েছে দুই হাজার সাত এবং আইলা হয়েছে দুই হাজার নয়। ভাইরাস সম্পর্কে কোন বিবৃতিটি সঠিক? এরা এক ধরনের অন্তঃকোষীয় পরাজীব পরজীব বা পরজীবী। লিথিয়াম আয়ন ব্যাটারি সম্পর্কে কোন বিবৃতিটি মিথ্যা? মেমোরি এফেক্টের কারণে এদের পর্যায়ক্রমিক সম্পূর্ণ ডিসচার্জের প্রয়োজন হয়। কোন টিস্যু পেশিকে হাড়ের সাথে সংযুক্ত রাখে? কোন টিস্যু পেশি পেশিকে হাড়ের সাথে সংযুক্ত রাখে? টেন্ডন। টেন্ডন। একজন টাইপ ওয়ান ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? বিটা কোষগুলোর অটো ইমিউন ধ্বংসের কারণে অগ্ন্যাশয় অপর্যাপ্ত ইনসুলিন তৈরি করে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মূলত তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোন অংশে মহাবিশ্ব পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে? অব অবলোহিত অঞ্চল। পারমাণবিক চুল্লিতে মডারেটরের প্রাথমিক কাজ হল দ্রুতগতি সম্পন্ন নিউট্রনগুলো ধীরগতি করে ফিশনের সম্ভাবনা বাড়ানো।
যদি একটি গাড়ি গতি দ্বিগুণ হয় তবে গাড়িটির গতিশক্তি পূর্বের গতিশক্তির কত গুণ হবে? চার গুণ। কোনটি মাইক্রোওয়েভ ওভেনের কার্যনীতিকে সর্বোত্তমভাবে বর্ণনা করতে পারে? ঘূর্ণনের কারণে ডাইইলেকট্রিক হিটিং। কোভিড নাইন্টিন এর জন্য তৈরি টিকা কীভাবে কাজ করে? এমআরএনএ সরবরাহ করে, যা হোস্ট কোষগুলোকে একটি ভাইরাল প্রোটিন তৈরির নির্দেশ দেয়। এমআরআই কোন নীতিতে কাজ করে? এমআরআই হচ্ছে যে শক্তিশালী চুম্বক ও রেডিও তরঙ্গ ব্যবহার করে ইমেজ তৈরির মাধ্যমে। একটি কঠিন গণক অর্ধেক পানির উপরে ও অর্ধেক পানির নিচে ভাসছে। আপনি যদি গণকটি পানির মধ্যে দুই সেন্টিমিটার গভীরে ঠেলে দেন এবং তারপর সেটিকে ছেড়ে দেন তাহলে কি ঘটবে? গণকটি আবার অর্ধেক ডুবে থাকে থাকা এবং অর্ধেক ভেসে থাকা অবস্থায় ফিরে আসবে। কোনটির দেহে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই? ভাইরাস। পরমাণু চুল্লিতে সচরাচর কোন জ্বালানি ব্যবহার করা হয়? ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সেলুলোজ। এপিকালচার কোন বিষয় নিয়ে আলোচনা করে? মৌমাছি এবং মধু। একটি এনপিএন ট্রানজিস্টরে প্রধান চার্জ বাহক হল ইলেকট্রন। জিরো গুণ বারোশো চৌত্রিশ সংখ্যার বাইনারি রূপ কোনটি? বাইনারি রূপ হইছে triple zero one double zero one triple zero double one zero one double zero. কোনটি ই কমার্সের প্ল্যাটফর্ম হিসাবে কাজ করতে পারে? অল অফ the above, উপরের সব কয়টি। পিক্সেল দ্বারা কি বোঝায়? Picture element. Cloud computing কোন পরিষেবা প্রদান করে? উপরের সবগুলো। একটা ফোর বিট বাইনারি সিস্টেমে শূন্যের দুই সেকেন্ড কমপ্লিমেন্টের ডেসিমেল মান কত হবে? শূন্য হবে। জিএইচ জেড কিসের একক? প্রসেসরের গতি, গতির একক। কম্পিউটার সায়েন্সরো ট্রজান হর্স একটি ম্যালওয়্যার। ডেটাবেস হল তথ্যসমূহের সুসংগঠিত রূপ। Transmission control protocol O S I reference মডেলের কোন লেয়ার প্রোটোকল? Transport layer. আপনার পার্সোনাল কম্পিউটার বা পিসি কোন কোন একটি প্রোগ্রাম এর কর্মদক্ষতা বৃদ্ধির জন্য কোন কাজটি করা সর্বোত্তম হবে বলে আপনি মনে করেন? ক, খ ও গ উভয়ই। আন্তর্জাতিক নিরাপত্তা আলোচনায় নিচের কোন সাইবার হুমকিটি হুমকিটি ক্রমবর্ধমানভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে? হুমকিটি হবে র্যানসামওয়্যার অ্যাটাক। কোনটি কনভেনশনাল লজিক সার্কিট নয়? রেজিস্টার। মোবাইল ফোন অপারেটররা কোন অ্যালগরিদম ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে? ট্রায়াঙ্গুলেশন। এইচটিটিপিএস কোন বৈশিষ্ট্য এইচটিটিপি এর সাথে যোগ করে? সিকিউরিটি। ওসিআর ইমেজ হতে ওসিআর ইমেজ হতে টেক্সটে রূপান্তর ব্যবহার করা হয়। স্মার্টফোন জিপিএস ব্যবহারের জন্য কোনটি প্রয়োজন? Satellite signal. দুই, তিন, চার এবং সাত সংখ্যাগুলোর গড় বিচ্যুতি কত? এক দশমিক পাঁচ। Three divided two, five divided four ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণতিক গুণিতক বা লসাগু হবে ফোর মানে চার। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ pi two, five pi, three, three pi, thirteen. ক্ষুদ্রতম কোণের মান রেডিয়ানে কত হবে? থ্রি পাই অথবা থার্টিন। যদি লগ এক্স তিনশো চব্বিশ সমান সমান চার হয় তবে এক্সের মান কত হবে? এক্সের মান হবে থ্রি রুট টু। এক থেকে পঞ্চাশের মধ্যে একটি সংখ্যা দৈবভাবে নেওয়া হলে এটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? দশ is to three, sorry দশ ডিভাইডেড থ্রি মানে তিন। যদি এ বি সমান সমান বি সি সমান সমান থ্রি মানে থ্রি ডিভাইডেড টু হয় তবে এ is to C এর এ is to C এর মান কত হবে? এ is to C এর মান four is to nine. X square minus two x plus ওয়ানকে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এটা অপশনে এটা হবে ফোর। সমান সমান দৈর্ঘ্যের দুটি দড়ির একটি দিয়ে আয়তক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয় এবং অপরটি দিয়ে বর্গক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয়। কোন তথ্যটি সত্য? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের চেয়ে বেশি। Two x square plus three x plus ওয়ানের ক্ষুদ্রতম মান কত? Minus one, eight divided minus one. একটি সমবাহু ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে এর ক্ষেত্রফল হবে eight root three. Three x minus one এর থেকে বড় হয়েছে দুই, এর সমাধান সেট হবে one three divided minus one আর আছে ওয়ান।
মুনাফার হার কত হলে কিছু পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে দশ বছরে দ্বিগুণ হবে? সাত দশমিক সাত percent. X square minus two x two plus one divided x square এর পাওয়ার হয় সেভেনের বিস্তৃত মধ্যম কততম পদটি? অষ্টম। X square minus into P plus Q X into X plus P Q সমান সমান জিরো হলে জিরো এর সেট সমাধান হইবে ক নাম্বার পি কিউ। কে এর কোন মানের জন্য five x plus four y minus one সমান সমান জিরো এবং two x plus K y minus seven সমান সমান জিরো সরলরেখা দুটি সমান্তরাল হবে? খ। যদি zero greater than x greater than one হয় তবে নিচের কোনটি সবচেয়ে বড় হবে? X plus one. Minus one plus half minus four divided one plus eight divided one minus sixteen divided one plus অসীম ধারাটির যোগফল হবে minus three divided minus two. Three plus three three plus divided two divided three plus four divided three, এরপর হচ্ছে dot dot sixty four divided three ধারাটিতে মোট কতটি পদ আছে? ষাটটি পদ আছে। যদি x plus x plus x divided one সমান সমান জিরো হয় তবে root x plus root x divided ওয়ানের মান কত? ওয়ানের মান হইবে দুই। সেট দুই তিন চার এর প্রকৃত উপসেট কয়টি? ষাটটি। অ্যাপসিকা শব্দটির বর্ণগুলোকে নিয়ে কত প্রকারের বিন্যাস করা যায়? তেত্রিশশো ষাট। একটি আয়না থেকে একটি বস্তু আয়নার পৃষ্ঠ থেকে পৃষ্ঠের লম্ব বরাবর সেকেন্ডে দশ সেন্টিমিটার বেগে চলতে শুরু করলো। চার সেকেন্ড পর বস্তুটি তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? আশি সেন্টিমিটার। শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সমান সমান কত? শূন্য দশমিক শূন্য শূন্য অর্থাৎ তিনটে শূন্য একশো পঁচিশ। সুশাসন কোন বিষয়টির প্রতিশ্রুতি দেয়? স্বচ্ছতা, জবাবদিহিতা ও নৈতিকতা, নৈতিক নৈতিক নেতৃত্বের। মূল্যবোধ ও শাসনের মধ্যে সম্পর্ক হল নৈতিক নীতি, স্বচ্ছতা ও সামাজিক দায়বদ্ধতা। শাসন ব্যবস্থায় মূল্য মূল্যবোধ প্রাতিষ্ঠানিক শাসন ব্যবস্থায় মূল্যবোধ প্রাতিষ্ঠানিক করার সবচেয়ে কার্যকর কৌশল কোনটি? নৈতিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষার সমন্বয়। জীবনের তিনটি শ্রেষ্ঠ মূল্যবোধ কি কি? সত্য, সুন্দর ও সদ্গুণ। সাংস্কৃতিক মূল্যবোধগুলো বেশি উদ্ভূত হয় সামাজিক প্রথা থেকে। হেবস কর্পাস রিট দায়ের করা হয় সংবিধানের বত্রিশ নং অনুচ্ছেদ লঙ্ঘনের কারণে। কোনটি সুশাসনের অনুপস্থিতিতে সমাজ যে হিডেন কস্ট বহন করে তার উৎকৃষ্ট উদাহরণ হয়েছে মেধা পাচার। বিশ্বব্যাংক বর্ণিত সুশাসন সূচকে কোন দেশের সূচক শূন্য দশমিক শূন্য শূন্য হলে সে দেশের সুশাসনের অবস্থা কি বলে পরিণত হবে? মাঝারি মানের। কোনটি মানুষকে লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত করে? প্রেষণা। গণতান্ত্রিক ব্যবস্থার ফলপ্রসূতর জন্য অগ্রাধিকার পাবে গুণগত শিক্ষা। টেকসই উন্নয়নের জন্য সুশাসন অপরিহার্য, কারণ এটি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক ন্যায়ের ভারসাম্য রক্ষা করে। সংবাদপত্রের স্বাধীনতা কোন ধরনের অধিকার? রাষ্ট্রীয়। কোনটি সুশাসনের আদর্শকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে? এটি নৈতিক মানদণ্ড ও জনস্বার্থ দ্বারা পরিচালিত। দুর্বল শাসন ব্যবস্থায় উন্নয়ন প্রকল্প ব্যর্থ হয় কারণ সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা ও সততার অভাব। সাধারণের দৃষ্টিতে কোনটি মূল্যবোধ সম্পন্ন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? নাগরিক অংশগ্রহণ। মূল্যবোধ ও সুশাসন উপস্থিত জাতীয় উন্নয়নের কোন দিকটি বেশি টেকসই করে তোলে? মানব সম্পদ। স্বচ্ছতা কোন সুশাসন সম্পর্কে নাগরিকের ধারণাকে উন্নত স্বচ্ছ করে? এটি জনগণের নজরদারিতা, সচেতনতা মূল্যায়নের জন্য সুযোগ দেয়। কোনটি মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে? নৈতিক আচরণ নির্দেশক বিশ্বাস ও নীতি। কোন বিষয়টি মুদ্রা পাচারের অন্তর্ভুক্ত নয়? আয়কর ফাঁকি। সবাই কমেন্ট করে জানিয়ে দিন যে কত আপনার কাট মার্ক থাকে।